বিশ্বব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক আন্না বিয়ার্দে Bangladesh পুনর্গঠনে অন্তর্বর্তী সরকারের প্রতি বৈশ্বিক ঋণদাতা প্রতিষ্ঠানটির সমর্থন পুনর্ব্যক্ত করেছেন। বৃহস্পতিবার ২৩ জানুয়ারি সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সম্মেলনের ফাঁকে আন্না বিয়ার্দে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন। এ সময় তিনি প্রধান উপদেষ্টাকে বিশ্বব্যাংকের সমর্থন ব্যক্ত করেন। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার এ তথ্য জানিয়েছেন। বিশ্বব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক আন্না বিয়ার্দে ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে বলেন, আমি আমাদের সমর্থন প্রকাশ করতে চাই। আপনারা যে কোনো সহায়তার জন্য আমাদের উপর নির্ভর করতে পারেন। ডক্টর ইউনূসের 3-0 আন্দোলনের প্রশংসায় সাবেক মার্কিন ভাইস প্রেসিডেন্ট তিনি আরও বলেন, ব্যাংকটি বছরের দ্বিতীয়ার্ধে Bangladesh এর প্রতি তাদের সমর্থন প্রসারিত করতে আগ্রহী। জুলাই বিপ্লব, অন্তর্বর্তী সরকারের সংস্কার কর্মসূচি এবং দেশের অর্থনীতির বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা করেন ডক্টর মোহাম্মদ ইউনূস ও আন্না বিয়ার্দে। বৈঠকে প্রধান উপদেষ্টার কার্যালয়ের মুখ্য সমন্বয়ক লামিয়া মোর্শেদ এবং জেনেভায় জাতিসংঘে Bangladesh এর স্থায়ী প্রতিনিধি তারেক আরিফুল ইসলাম উপস্থিত ছিলেন। Anjum Haque Arbi, Time News desk.